Dear students, welcome to Philosophy Tuition. এই ক্লাসে দ্বিতীয় সেমিস্টার দর্শন বিষয়ের Unit 2 অর্থাৎ খ বিভাগের ভারতীয় নীতিবিদ্যা থেকে প্রথম যে অধ্যায়টা রয়েছে বা প্রথম যে টপিকটা রয়েছে পুরুষার্থ, এই পুরুষার্থ থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর এই ক্লাসে আলোচনা করব। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, তাহলে কিন্তু খুব সহজভাবে এই প্রশ্ন উত্তরগুলোকে বুঝতে পারবে। ক্লাসটি ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং অবশ্যই ক্লাসটিকে শেয়ার করবে। কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো শুরু করি। প্রথম প্রশ্নটি কী রয়েছে দেখো, ভারতীয় নীতিবিদ্যায় পুরুষার্থ বলতে কি বোঝায়? তাহলে উত্তর কী রয়েছে দেখো, পুরুষ অর্থে সচেতন মানুষ। সচেতন মানুষ বলতে যে মানুষটার চেতনা রয়েছে সেই মানুষকে সচেতন মানুষ বলা হয়, অর্থাৎ যে মানুষটি কনসাস রয়েছে। আর অর্থ অর্থে কাম্য বস্তু বা প্রয়োজন। তাহলে অর্থ বলতে কি বোঝানো হচ্ছে? অর্থ বলতে কাম্য বস্তু বা মানুষ যেটাকে প্রয়োজন মনে করে যে জিনিসটাকে, সেই বস্তুকে বোঝানো হচ্ছে অর্থ শব্দের দ্বারা। তাহলে কি হলো? পুরুষ অর্থে সচেতন মানুষ আর অর্থ অর্থে কাম্য বস্তু বা প্রয়োজন। ভারতীয় দর্শনে পুরুষার্থ বলতে বোঝায় মানুষ সচেতনভাবে যাকে তার কাম্যবস্তু রূপে গ্রহণ করে। তাহলে পুরুষার্থ বলতে কি বোঝাচ্ছে? মানুষ সচেতনভাবে, অর্থাৎ একজন চেতনযুক্ত মানুষ যার চেতনা রয়েছে সেই মানুষটি তার কাম্য বস্তু রূপে যাকে জীবনে গ্রহণ করছে সেটাকেই কিন্তু বলা হচ্ছে কি পুরুষার্থ। কাজেই মানুষ যাকে মূল্যবান মনে করে, যা সহজে লব্ধ নয়, অর্থাৎ যেটাকে সহজে পাওয়া যায় না, কিন্তু প্রচেষ্টা বা সাধনার দ্বারা, অর্থাৎ যদি তুমি চেষ্টা করো বা যদি তুমি সাধনা করো তাহলে সেই সাধনা বা প্রচেষ্টার দ্বারা কিন্তু সেই বস্তুটাকে তুমি লাভ করতে পারবে, তাই হলো কি পুরুষার্থ। তাহলে মানুষ একজন চেতনযুক্ত মানুষ বা একজন সচেতন মানুষ জীবনে যেটাকে মূল্যবান মনে করে, যে বস্তুটাকে মূল্যবান মনে করে, কিন্তু সেই মূল্যবান বস্তুটি কিন্তু সহজলব্ধ নয়, অর্থাৎ সহজে সেই জিনিসটাকে পাওয়া যায় না, কিন্তু প্রচেষ্টা বা সাধনার দ্বারা সেই জিনিসটাকে লাভ করা যায়। তাহলে সেই জিনিসটাই হলো কি পুরুষার্থ। বোঝা গেল? তাহলে ভারতীয় নেক্সট কোশ্চেন কি রয়েছে দেখো, ভারতীয় নীতিশাস্ত্রে কয়টি পুরুষার্থের উল্লেখ করা হয়েছে? তাহলে ভারতীয় নীতিশাস্ত্রে চারটি পুরুষার্থের উল্লেখ করা হয়েছে, যথা ধর্ম, অর্থ, কাম এবং মোক্ষ। অর্থাৎ একজন সচেতন মানুষ জীবনে এই চারটি জিনিসকেই কিন্তু প্রয়োজনীয় মনে করে। এর জন্য ভারতীয় নীতিশাস্ত্রে এই চারটি জিনিসকেই বলা হয় পুরুষার্থ। মনে রাখবে এই চারটি পুরুষার্থকে একত্রে কিন্তু চতুর্বর্গও বলা হয়। আচ্ছা, নেক্সট কোশ্চেন কী রয়েছে দেখো, ভারতীয় নীতিশাস্ত্রে ধর্ম পুরুষার্থের সংক্ষিপ্ত পরিচয় দাও।
তাহলে উত্তর কি রয়েছে? ভারতীয় মতে যা ধারণ করে তাই ধর্ম। তাহলে যা ধারণ করে তাই ধর্ম। ধর্মকে বলা হয়েছে সর্বস্ব ধারকম। তাহলে সর্বস্ব ধারকম অর্থাৎ যে বস্তুটা সবাইকে ধারণ করতে পারে তাই হচ্ছে ধর্ম। ধর্ম প্রতিটি মানুষকে ধারণ করে এবং তার ফলে সমগ্র মানব সমাজকে ধারণ করতে সমর্থ হয়। ধর্ম বিনষ্ট হলে বিনাশকারীকে বিনাশ করে, অর্থাৎ ধর্ম যদি কেউ বিনাশ করে, ধর্মকে যদি কেউ নষ্ট করে, তাহলে ধর্মই কিন্তু সেই বিনাশকারী ব্যক্তিকে বিনাশ করে দেবে। আর ধর্ম রক্ষিত হলে, অর্থাৎ ধর্মকে কেউ যদি রক্ষা করে, তাহলে কিন্তু যিনি ধর্মকে রক্ষা করছেন সেই রক্ষাকারী ব্যক্তিকে কিন্তু ধর্ম রক্ষা করে। কারণ কি? কারণ ধর্ম হচ্ছে সবাইকে ধারণ করতে পারে। যে ভালো ধর্ম করবে, অর্থাৎ যে ধর্মকে রক্ষা করবে তাকে রক্ষা করবে, যে ধর্মকে বিনষ্ট করবে তাকে কিন্তু নষ্ট করে দেবে, অর্থাৎ তার ক্ষতি করে দেবে। ধর্ম একটি সামাজিক ও নৈতিক বিধি। আসলে আধুনিক পরিভাষায় যাকে জাস্টিস বা ন্যায় ধর্ম বলা হয়, আমরা বলি না জাস্টিস বা ন্যায় ধর্ম, ভারতীয় দর্শনে তাকেই বলা হয় ধর্ম। তাহলে আধুনিক পরিভাষায় যাকে জাস্টিস বা ন্যায় ধর্ম বলা হয়, ভারতীয় দর্শনে কিন্তু তাকেই বলা হয়েছে কি ধর্ম। বোঝা গেল? নেক্সট প্রশ্ন কি রয়েছে দেখো, ভারতীয় নীতিশাস্ত্রে অর্থ পুরুষার্থের সংক্ষিপ্ত পরিচয় দাও। তাহলে উত্তর কি রয়েছে দেখো, সমাজে নানাবিধ কর্মের জন্য অর্থের প্রয়োজন হয়, যেমন ধর্ম আচরণের জন্য, সংসার পালনের জন্য ইত্যাদি। তাহলে নানাবিধ কাজের জন্য, অর্থাৎ যে কোনো কাজ করার জন্য সমাজে অর্থের প্রয়োজন হয়। ক্লিয়ার? কর্তব্য সাধনের জন্য অর্থকে কামনা করতে হয়। তাহলে কর একটা কাজ যখন পরিচালনা করবে বা একটা কাজকে যখন তুমি করতে যাবে, তখন অবশ্যই সেটাকে সেখানে কিন্তু অর্থের প্রয়োজন রয়েছে। আর অর্থ কিন্তু এমনি এমনি আসে না, অর্থকে কী করতে হয়? কামনা করতে হয়, অর্থাৎ প্রচেষ্টা বা সাধনার দ্বারা অর্থকে কিন্তু লাভ করতে হয়। ন্যায়সম্মত পথে অর্থ উপার্জন করে তা নিজের ও অপরাপর বহুজনের কল্যাণ সাধনে নিয়োগ করলে তবেই সেই অর্থকে পুরুষার্থ বলা হবে। কি বলছে? ন্যায়সম্মত পথে, অর্থাৎ ভালো কাজ করে যদি অর্থ উপার্জন করা হয় এবং সেই অর্থ উপার্জন করে সেটা নিজের জন্য হোক কিংবা অন্য কোনো মানুষের কল্যাণ সাধনে যদি সেই অর্থকে ব্যয় করা হয় বা নিয়োগ করা হয় বা ব্যবহার করা হয় সেই অর্থকে, তাহলে কিন্তু সেই অর্থকে বলা হবে পুরুষার্থ। বোঝা গেল? তাহলে নেক্সট প্রশ্ন কি রয়েছে দেখো, ভারতীয় নীতিশাস্ত্রে কাম পুরুষার্থের সংক্ষিপ্ত পরিচয় দাও। উত্তর কি রয়েছে দেখো, কাম হচ্ছে সুখ সম্ভোগ। তাহলে কাম কি? কাম হচ্ছে সুখ সম্ভোগ, মূলত যৌন সুখ সম্ভোগ। তবে কামকে হতে হবে সংযত ও শাস্ত্রসম্মত। অসংযত কাম মানুষের দেবসত্তাকে কলঙ্কিত করে।
জাগ্রত করে না। তাহলে দেবসত্তাকে কিন্তু কলঙ্কিত করে, দেবসত্তাকে জাগ্রত করে না অসংযত কাম। ক্লিয়ার? কেননা সীমিত কাম, সীমিত কাম বা অসংযত কাম মনুষ্যত্বের বিকাশের সহায়ক নয়। অর্থাৎ অসংযত কাম বা সীমিত কাম মানুষের মনুষ্যত্বকে বিকাশ করে না, তাকে কি করে? কলঙ্কিত করে, তাকে জাগ্রত কিন্তু করতে পারে না অসংযত কাম। কাজেই অসংযত কাম পুরুষার্থ নয়, নীতিসম্মত ও শাস্ত্রবিহিত কাম ই পুরুষার্থ। তাহলে কাম বল কাম বলতে কি বোঝাচ্ছে? মূলত যৌন সুখ সম্ভোগকে বোঝানো হয়েছে ভারতীয় নীতিশাস্ত্রে, এবং অবশ্যই কাম একটা পুরুষার্থ, এবং সেটা তখনই পুরুষার্থ হবে যখন সেটা নীতিসম্মত ও শাস্ত্রবিহিত হবে, অর্থাৎ শাস্ত্রের বিধান অনুসারে এবং নীতিসম্মতভাবে যখন এই যৌন সুখ সম্ভোগকে মানুষ কামনা করবে তখন কিন্তু সেটাকে পুরুষার্থ হবে, অর্থাৎ সেই কামটা কিন্তু পুরুষার্থ হবে। ক্লিয়ার? নেক্সট কোশ্চেন কি রয়েছে দেখো, ভারতীয় নীতিশাস্ত্রে মোক্ষ পুরুষার্থের সংক্ষিপ্ত পরিচয় দাও। তাহলে উত্তর কি রয়েছে দেখো, ভারতীয় নীতিশাস্ত্রে মোক্ষ বা মুক্তি হচ্ছে আত্মার মুক্তি। তাহলে মোক্ষ বা মুক্তি বলতে কাকে বোঝানো হচ্ছে? আত্মার মুক্তিকে বোঝাচ্ছে। আত্মার মুক্তি বলতে কি? আত্মার মুক্তি বলতে জীবন যন্ত্রণা থেকে মুক্তি, ভববন্ধন থেকে আত্মার মুক্তি। ভববন্ধন বলতে সংসার বন্ধন থেকে আত্মার মুক্তি। ভারতীয় মতে সংসার চক্রের আবর্তনকে নিরোধ করাই হচ্ছে মোক্ষ বা মুক্তি। তাহলে সংসার চক্র, এই যে সংসার চক্র মানে জন্ম, মৃত্যু, পুনর্জন্মের মতো ঘটনা প্রবাহ থেকে চিরকালের জন্য মুক্তি। বোঝা গেল? তাহলে এই যে সংসার চক্র রয়েছে অর্থাৎ ভববন্ধন, এই ভববন্ধন থেকে আত্মার মুক্তি ঘটানোকেই ভারতীয় দর্শনে বা ভারতীয় নীতিশাস্ত্রে মোক্ষ বলা হয়েছে। মোক্ষ প্রাপ্তি হলে আর জন্মগ্রহণ করতে হয় না এবং জন্মজনিত দুঃখ ভোগ ও করতে হয় না। ভারতীয় মতে মোক্ষ বা মুক্তি হচ্ছে আত্যন্তিক দুঃখ মুক্তি। এটা আত্যন্তিক হবে, ঠিক আছে, এটা হচ্ছে আত্যন্তিক হবে। তাহলে এই যে একজন মানুষের যে দুঃখ, কষ্ট, যন্ত্রণা ইত্যাদি রয়েছে, তাহলে এই দুঃখ যন্ত্রণা কষ্টকে মুক্তি দেওয়াটাই হচ্ছে মোক্ষ। বোঝা গেল? তাহলে এটার মুক্তি কেমন করে হবে সেটাই কিন্তু বলা হয়েছে এই মোক্ষ পুরুষার্থে। নেক্সট প্রশ্ন কি রয়েছে দেখো, ভারতীয় দর্শনে মোক্ষকে পরম পুরুষার্থ বলা হয়েছে কেন?
তাহলে উত্তর দেখো, চতুর্বর্গের অন্তর্গত চারটি পুরুষার্থের মধ্যে মোক্ষকে পরম পুরুষার্থ বলা হয়েছে, কেননা মোক্ষ লাভের মধ্যে ধর্ম, অর্থ, কাম পরিপূর্ণতা ও সার্থকতা লাভ করে। তাহলে মোক্ষকে যদি তুমি লাভ করো, তাহলে মোক্ষকে লাভ করলে তোমার ধর্মকেও লাভ করা হয়ে যাবে, অর্থকেও লাভ করা হয়ে যাবে এবং কামকেও লাভ করা হয়ে যাবে। একমাত্র মোক্ষই একটি পুরুষার্থ যা নিজস্ব মূল্যে মূল্যবান। তাহলে মোক্ষর একটা নিজস্ব মূল্য রয়েছে, অর্থাৎ স্বকীয় মূল্য রয়েছে। তাছাড়া অন্যান্য পুরুষার্থের কিন্তু স্বকীয় মূল্য নেই। মোক্ষের নিজস্ব একটা মূল্য রয়েছে, এজন্য মোক্ষ নিজস্ব মূল্যে মূল্যবান। মোক্ষবাদী দার্শনিকদের মতে মোক্ষ প্রাপ্তি হচ্ছে এমন এক প্রাপ্তি যাকে লাভ করলে কামনা করার মতো আর কিছুই থাকে না। মোক্ষ জীবন থেকে মুক্তি নয়, বরং মোক্ষ এই জগতে এমন এক জীবনের সূত্রপাত যা নিরাসক্ত ও নির্মোহ। তাহলে মোক্ষ মানে হচ্ছে এই জীবন থেকে মুক্তি নয়, মানে মরে যাওয়া নয়। তাহলে এই জীবনেই অর্থাৎ এই জগতে এমন একটা জীবনের সূত্রপাত ঘটবে যেটাতে কোনো মোহ থাকবে না, কোনো কিছুতে আসক্তি থাকবে না, অর্থাৎ দুঃখ, কষ্ট, যন্ত্রণা কোনো কিছুই থাকবে না। এমন একটা জীবন শুরু হবে যদি মোক্ষ লাভ কেউ করতে পারে। ক্লিয়ার? তাহলে এই হচ্ছে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর যেটা আমি এতক্ষণ থেকে আলোচনা করলাম। এবারে দেখো, এই অধ্যায় থেকে আশা করি এই কয়েকটি প্রশ্ন পড়লেই হয়ে যাবে। এবার দেখো, এই অধ্যায়ে তো প্রচুর প্রশ্ন রয়েছে, কিন্তু প্রশ্ন তো আসবে একটা। ক্লিয়ার? এবার একটা প্রশ্নের জন্য সমস্ত বই তোমরা চাইলে পড়তে পারো, তবে এই অধ্যায়কে যদি বিস্তারিতভাবে তোমরা পড়তে চাও বা জানতে চাও তাহলে অবশ্যই কিন্তু টেক্সট বই থেকে পড়ে নেবে। টেক্সট বইয়ের সাহায্য অবশ্যই নিতে হবে যদি বিস্তারিতভাবে এই অধ্যায়কে তোমরা পড়তে চাও। তাহলে এই হচ্ছে পুরুষার্থ থেকে কয়েকটি প্রশ্ন। আশা করি এই প্রশ্নগুলো তোমাদের কাজে লাগবে। অবশ্যই ক্লাসটি ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবে।